ঝুলন্ত অবস্থায় বিজেপি নেতার দেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। পরিবারের অভিযোগ, পাওনাদারের চাপে আত্মহত্যা। কাতিরাইল এলাকায় ঝুলন্ত অবস্থায় উদ্ধার হলো বিজেপির যুব মোর্চার কাটিগড়া মণ্ডল কমিটির সভাপতি সত্যজিৎ দাসের মৃতদেহ। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য এবং শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের পক্ষ থেকে অভিযোগ, অতিরিক্ত পাওনাদারের চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন সত্যজিৎ। রবিবার রাত প্রায় 10টা নাগাদ বাড়িতে ফিরে সত্যজিতের বড় ভাই বিষ্ণু দাস দেখতে পান যে সত্যজিতের ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। বহু ডাকাডাকির পরও সাড়া না পেয়ে দেওয়ালের ফাঁক দিয়ে উকি দেন তিনি। তখনই চোখে পড়ে ঘরের ভেতরে ঝুলন্ত অবস্থায় রয়েছে সত্যজিতের দেহ। এই দৃশ্য দেখে চিৎকার করলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কাটিগড়া থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান কাটিগড়া থানার ওসি নীলকমল বড়ুয়া এবং সার্কেল ম্যাজিস্ট্রেট রবার্ট টোলার। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করে পুলিশ। দেহের অবস্থা দেখে ডাকা হয় ফরেন্সিক টিমকে। তারা ঘটনাস্থল পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে। প্রাথমিক তদন্ত শেষে মৃতদেহ ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। পরিবারের অভিযোগ, পাওনাদারের অত্যাধিক চাপ এবং মানসিক যন্ত্রণার কারণেই আত্মহননের পথ বেছে নিতে বাধ্য হয়েছেন সত্যজিৎ দাস। পুলিশের পক্ষ থেকে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চলছে।
আমরা অত্যন্ত মর্মাহত। কিছু সময় আগে আমরা সব আজকে এখানে অনুষ্ঠান চলছে, বিবাহ অনুষ্ঠান, সবই ছিলাম, কিন্তু হঠাৎ একটা খুব স্যাড মেসেজ এলো যে আমাদের এক ছোটো ভাই, আমাদের মণ্ডল বিজেপির যুব মোর্চার সভাপতি, হঠাৎ আকস্মিক একটা দুর্ঘটনা, আত্মহত্যা। তো আমরা সবাই এই ব্যাপারে মর্মাহত। অত্যন্ত ভালো ছেলে ছিল সত্যজিৎ, মন ভালো ছিল। ও সব সময় সমাজ নিয়ে চিন্তাধারা করত, মানুষের মঙ্গল কামনা করত, কিভাবে ভালো হবে, কিভাবে নিজে উপকৃত হবে এবং সমাজকে উপকৃত করবে, এই চিন্তাধারা নিয়ে চলতো। মানে আজকে আমরা একটা বিরাট শূন্যতা ফিল করছি, বিশেষ করে যুব সমাজের মধ্যে একটা বিরাট একটা শূন্যতা ফিল হচ্ছে এবং এই শূন্যতাটা পূরণ করা বড় কষ্টদায়ক। এ ধরনের আত্মহত্যা মানে আমরা মেনে নিতে পারছি না। আমরা গভীর শোক প্রকাশ করছি এবং সেই শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এখন বিষয়টা প্রশাসনিক ব্যাপার, প্রশাসন দেখবে কি করার, সেটা প্রশাসন ব্যবস্থা নেবে।
অত্যন্ত দুঃখের সহিত, বলার ভাষা নেই আমাদের কাছে। আমাদের সবার প্রিয়, আমাদের ছোট ভাই, তরুণ তুর্কি নেতা, ভারতীয় জনতা যুব মোর্চার সভাপতি শ্রী সত্যজিৎ দাস। রাত্রে আমি এক বিবাহতে ছিলাম। আমি রাতে 10:30টার সময় খবর পেয়েছি। খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমাদের দলের যারা কার্যকর্তারা ওনার বাসাতে ছুটে আসেন এবং আমাদের সার্কেল অফিসার, কাটিগড়া থানার ওসিরাও আসেন, দলের সব কার্যকর্তারাও এখানে আসেন। সত্যজিৎ আমাদের মধ্যে নেই, সেটা বিশ্বাস আমাদের হচ্ছে না। আমাদের বলার কোনো ভাষা নেই। আমরা সবাই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমরা মর্মাহত যে সত্যজিৎ এইভাবে চলে যাবে, সেটা আমাদের অকল্পনীয় আমাদের ছিল। গতকালকেও সত্যজিতের সাথে আমার দুইবার দেখা হয়েছে। গতকালকে আমাদের ভারতীয় জনতা পার্টি কাটিগড়া মণ্ডলের প্রতিটা বুথে প্রবাস ছিল, সেই প্রবাস কার্যক্রমেও সত্যজিৎ দাস অংশগ্রহণ করেছে। সকালবেলাও আমরা দেখেছি প্রধানমন্ত্রীজির মন কি বাত অনুষ্ঠানে সত্যজিৎ ছিল। সেটা বলার আমার কোনো ভাষা নেই। আমরা সবাই দুঃখিত। ওনার সত্যজিতের আত্মার আমরা চিরশান্তি কামনা করি।
ইয়াত তেওঁ আৰু তোমাৰ মা থাকে ন? হয়। মা ক'ত আছে এতিয়া?
মা গেছে কি, আমরা এখানে একটা বিয়া আছে, তাই বিয়াত গেছে।
আচ্ছা, তো অকলে থাকে ন আজি? বিয়া পতা নাই ন?
বিয়া পাতিছে, বিয়া পতা নাই।
তো আপোনাৰ হিচাপ মতে কি কাৰণ হ'ব পাৰে?
আজকে সকালে একটা মানে ইয়ে আইছে, মানুষ যখন ডাকছে আমারে যে আমরা এখানে লাগা দোকান আর ওই যে তোমার টিনের দোকান যে, তা হে বলে বাক্কা টাকা বলে ঋণ আসলো তার, মানে তার কাছে পাইতো, সত্যর কাছে। তো আমার ফোন করে কইছে, "ওলা, ওলা," বলে, আমি ঠিক আছে, তার লগে আমি মাতিমু, মাতার পরে তোমরা ইয়ে করিও, ও, তারে প্রেশার দিও না। আর এ বেটা কইছে উঠিয়া, আমি ওলা ইয়ে কইছি তারে, কই সুসাইড করিব। আমি বললাম, "ইটা আমার তারে কইও না, এখন আমারে কইও, আমি দেখা যাইব, আমার বাইরে আমি বুঝাইয়া কিছু করতে পারিনি, আর পয়সা তো দিতে লাগবো, এখন ঋণ করছে যখন পয়সা দিতে লাগবো।" ওটা কওয়ার পরে আমি আইছি, তারে বুঝাই নিতে আইছি, ওই বেটা এবার হইছে, সব আমার তারে বলিয়া, আর ওখানে থাকি না, মানুষ একজন ঋণ লইছে যখন তো দিতে লাগবো, আস্তে আস্তে দিমু, তারে বুঝাই। কালকে।